বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একদম প্রাইম লোকেশনে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরা মেট্রো রেল এয়ারপোর্ট 18 নম্বর সেক্টরের অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে দামপাড়া মৌজায় H ব্লকে আপটাউন রেস্টুরেন্টের সন্নিকটে দক্ষিণ ফেজের একটি নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ 2.5 কাঠা জমির প্লটের ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন 25 ফিটের একটি রাস্তা। এই রাস্তাটি আপটাউন রেস্টুরেন্ট অর্থাৎ এভিনিউ 60 ফিটের রাস্তা থেকে আমাদের কাঙ্ক্ষিত প্লটের সাইড দিয়ে এদিক দিয়ে উত্তরা ভিউ এভিনিউ 60 ফিটের রাস্তায় অ্যাড হয়েছে। সুতরাং এই রাস্তার সাথে এই যে এই প্লটটি বিক্রয় করা হবে, যে একটি এল চিহ্ন দেখতে পাচ্ছেন, এই এল চিহ্ন থেকে ওই যে বাউন্ডারি কর্নার, ওই কর্নার থেকে যেই পাশে বাউন্ডারি কর্নার, এই কর্নার থেকে এই যে রাস্তার পাশে একটি এল চিহ্ন রয়েছে, এই প্লটটি বিক্রয় করা হবে। একদম স্কোয়ার একটি প্লট দেখতে পাচ্ছেন। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন একটি এল চিহ্ন, এই এল চিহ্ন থেকে ওই যে বাউন্ডারি কর্নার, এই যে পাশে বাউন্ডারি করা রয়েছে এবং এই যে পাশে একটি এল চিহ্ন। একদম স্কোয়ার একটি জমি। জমিটি মূলত দক্ষিণ ফেজের একটি প্লট দেখতে পাচ্ছেন এই যে আমার স্ক্রিনে। একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং আপনারা সকলেই জেনে থাকবেন আশুলিয়া মডেল টাউনে আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে এবং আশেপাশে কয়েকটি ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই এল চিহ্ন থেকে ওই যে বাউন্ডারির লাস্ট একটি এল চিহ্ন, জমিটির সামনে প্রশস্ত 25 ফিটের রাস্তা দেখতে পাচ্ছেন। একদম স্কোয়ার একটি জমি, জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে দিয়ে থাকি। সুতরাং আপনারা প্লটটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি প্লট। পাশেই রয়েছে উত্তরা ভিউ এবং মিরপুর বেড়িবাঁধ এবং এই যে এই পাশে রয়েছে বিরুলিয়া ব্রিজ। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে অর্থাৎ একদম ভিআইপি এরিয়াতে এইচ ব্লকে আপটাউন রেস্টুরেন্টের পাশে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ দক্ষিণ পেজের 2.5 কাঠা জমির প্লট ক্রয় করবেন, তারা এই প্লটটি দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন।
দেখতে পাচ্ছেন আশেপাশের ভিউগুলো, অনেক সুন্দর একটি প্লট। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি কাঠা ২০ লক্ষ টাকা, অর্থাৎ জমিটির প্যাকেজ মূল্য মাত্র ৫০ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখতে পাচ্ছেন। আর বিশেষ করে আপনারা যারা প্লটটি ক্রয় করতে চান তারাই শুধু যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে সাভারের এবং আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে অসংখ্য জমি, বাড়ি এবং বিভিন্ন হাউজিং এর প্লট রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমি দিতে পারবো। দেখতে পাচ্ছেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই প্লটের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।